হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পাঁচ মিশালি মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই মাছগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে একদম সাদা করে ঘষে এটাকে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, ছোট ছোট পাঁচ ধরনের মাছ, পাঁকাল মাছ, বেলে আর বোয়াল, জিওল। আমি এই ধরনের অনেক কয়েক রকমের মাছ একসঙ্গে নিয়ে নিয়েছি। এই পাঁচ মিশালি মাছ খেতে খুব সুস্বাদু হয়, দারুণ লাগে খেতে। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি টমেটো পেস্ট করে নিয়েছি আর কয়েকটি ধনে পাতা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কাঁচা জিরে একসঙ্গে বেটে নিয়েছি। এটা আমি খুব হালকার মধ্যে রান্না করব। স্বাদ মতো লবণ আর তেল নিয়েছি। এই মাছগুলো বেশি মশলা দিলে ভালো লাগে না, একটু হালকার মধ্যে বেশি খেতে ভালো হয়, সেই কারণে আমি খুব হালকার মধ্যে এই মাছগুলো রান্না করব। চলুন, আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দেখুন কত অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে প্রায় 1.5 চামচ মতো তেল দিয়েছি। খুব বেশি তেল দেবো না, একদমই হালকা মশলা এটা রান্না করব। আর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। এই ধরনের পাঁচ মিশালি মাছ খেয়ে দেখবেন অসাধারণ লাগে, খুব সুস্বাদু হয় এই মাছগুলো খেতে। আর এটা সবসময় একটু হালকা মশলা দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। এই মশলাটা একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো টমেটোর পেস্ট। যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি যে নিয়মে রান্না করছি এই নিয়মে রান্না করবেন, দেখবেন এই মাছটা খেতে খুব ভালো লাগবে আর এর স্বাদটাও অসাধারণ আসবে। এইভাবে রান্না করলে খুবই হালকা মশলা দিয়ে একদম ঘরোয়া উপায়ে এইভাবে রান্না করে দেখবেন অসাধারণ লাগবে। পেস্ট আর টমেটো পেস্ট আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট একসঙ্গে মেশানো হয়ে গেছে। এর মধ্যে গুঁড়ো লঙ্কাগুলো আমি সব দিয়ে দিলাম। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে দেখুন আমি কোনো রকমভাবে কিন্তু পেঁয়াজ ব্যবহার করিনি, তারপরে ওই মাছটা খুবই ভালো খেতে হবে। আমি বাটি করে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, তাহলে এই মশলাটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে, আর তা না হলে নিচে লেগে যাবে। সেইখানে আমি খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। আর এই মশলাটা দেখুন কত সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি।
আর ধীরে ধীরে কেমন তেল ছাড়ছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। মাছের পরিমাণটা খুবই অল্প, সেই জন্য আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়েছি। আর এই মাছটাকে আমি খুব একটা ঝোল করব না। এই মশলাটা তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 বাটি মতো জল। আর এটাকে আবারও খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। এইভাবে মশলাটা যত সুন্দরভাবে তৈরি করে নেবেন ততই কিন্তু মাছের স্বাদটা বেশি হবে, কারণ মশলার কাঁচানে গন্ধ থাকলে মাছের স্বাদও ভালো লাগবে না। দেখুন এই মশলার মধ্যে কতটা তেল ছেড়ে এসছে আর দেখতেও কতটা অসাধারণ লাগছে এই মশলাটা। এইভাবে এটাকে আমি ভালো করে শুকনো শুকনো করে নেব। আর যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন বুঝে নেবেন যে এই মশলাটা হয়ে গেছে। আর এই মশলাটা তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আর যতক্ষণ না এটা শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করবেন। আর এইভাবে নাড়াচাড়া করার পর যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে জল দিয়ে দেবেন। এই মশলা না শুকালে জল দিলে কিন্তু মাছের একদমই স্বাদ আসবে না, ভালো লাগবে না খেতে মাছটা। এই মশলাটা দেখুন একদম লাল লাল হয়ে কতটা সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে আসছে। নিচে কিন্তু আর একটু জল নেই, একদম শুকিয়ে গেছে। এবার এই মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এর উপরে এবার আমি দিয়ে দেব জল। কড়াইটা খুবই গরম, সেই কারণে আমি একটা এই ধরনের টাওয়েল নিয়ে নিয়েছি, তা না হলে ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছে না। আর সাইডগুলো দেখুন কেমন শুকনো শুকনো হয়ে লেগে যাচ্ছে। এই কড়াইটাকে একটু ভালো করে শক্ত করে আমি ধরেছিলাম, তারপর নাড়াচাড়া করে এর মধ্যে এবার জলটা ঢেলে দেব। আপনারা বাড়িতে খুব সহজেই এই ধরনের মাছ তৈরি করে নেবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগবে। এই হালকা পাতলা পাঁচমিশালি মাছের ঝোল। আমি জলটা দিয়ে দিয়েছি আর চারি সাইডের মশলাগুলো লেগে গেছে, সেগুলো আমি ভালো করে এইভাবে নিচে নামিয়ে দেব। আর এই মশলাটা যখন ফুটে আসবে তখন এর উপরে আমি মাছগুলো দেবো। এটাকে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেবো 2-1 মিনিট।
আর 2-1 মিনিট পর এটা আমি খুলে দেখব এই মশলাটা ফুটে এসছে নাকি। দেখুন এটা ফুটে এসছে। আর এর মধ্যে এবার আমি মাছগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি কোনো রকমভাবে ভেজে নিইনি, একদমই এটা কাঁচা। এই ধরনের কাঁচা মাছ এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। একবার খেলে কিন্তু কখনোই ভুলতে পারবেন না, বারবার খেতে ইচ্ছা করবে এই ধরনের পাঁচমিশালি মাছ, কারণ এই পাঁচমিশালি মাছগুলো খেতে খুবই ভালো হয়। আমি সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর উপরে দিয়ে দেবো ধনে পাতার কুচিগুলো। আমি ধনে পাতা কুচিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো। মাঝারি আঁচে, খুব জোরে দেবেন না, তাহলে মাছগুলো সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। ধীরে ধীরে এই মাছটা যত হবে তত কিন্তু খেতে ভালো হবে। আর মাঝে লবণটা দেখে নেবেন, আমি লবণটা দেখে নিয়েছি। আর আমি 15 মিনিট পর এটা খুলে দেখব। এই দেখুন 15 মিনিট পর খুলে আমি দেখছি মাছটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর আমি নিচে যে ঝোলটুকু আছে এটুকু আমি রেখে দেবো।
এর থেকে বেশি যদি আমি ঝোলটা কমিয়ে দিই তাহলে আর ভালো লাগবে না, কারণ এই মাছের একটু ঝোল না থাকলে ভালো লাগে না খেতে। সেই কারণে এই ঝোলটুকু আমি রেখে দেবো আর আমি নামিয়ে নেব। আর মাছটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা খেতে ভালো হবে, তাই আর দেরি করবেন না, এইভাবে তৈরি করুন আর সকলেই মিলে খেয়ে এর আনন্দটা উপভোগ করুন ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে। দেখুন মাছটা তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে সেটা তো দেখে বুঝতেই পারছেন, সেটার বলার প্রয়োজন হবে না। সেটা
এই রেসিপিটা যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন এর কতটা সুন্দর খেতে। তাই বলছি আর দেরি করবেন না, এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।